নাথ। এই কাহিনী তোমরা সকলে জানো? হ্যাঁ, কে কে জানো? কে কে জানো না? কে কে শুনতে চাও? ওকে। প্রথমে মাধবেন্দ্র পুরীর সম্বন্ধে বর্ণনা করা হয়েছে, কিভাবে মাধবেন্দ্র পুরী তিনি ভ্রমণ করতেন এবং কখনো কিছু ভিক্ষা করতেন না, অযাচিতভাবে যা আসতো তাই তিনি গ্রহণ করতেন। তো একদিন মাধবেন্দ্র পুরী বৃন্দাবনে এসেছেন। এখন বৃন্দাবনে কৃষ্ণ কাউকে অভুক্ত থাকতে দেয় না। তো মাধবেন্দ্র পুরী, এটা আমি তাহলে এখান থেকে পড়ে শোনাচ্ছি। পূর্বে শ্রী মাধব পুরী আইলা বৃন্দাবন, ভ্রমিতে ভ্রমিতে গেলা গিরি গোবর্ধন। প্রেমে মত্ত নাহি তার রাত্রির দিন জ্ঞান, ক্ষণে উঠে ক্ষণে পড়ে নাহি স্থানাস্থান। শৈল পরিক্রমা করি গোবিন্দ কুণ্ডে আসি, স্নান করি বৃক্ষতলে আছায় সন্ধ্যায় বসি। গোপাল বালক এক দুগ্ধ ভাণ্ড লইয়া আসি, আগে ধরি কিছু বলিল হাসিয়া। পুরী এই দুগ্ধ লইয়া করো তুমি পান, মাগি কেন নাহি খাও কিবা করো ধ্যান। তুমি না চেয়ে কেন খাও না, তুমি কেন মাগি কেন নাহি খাও, চেয়ে খাও না কেন, কারই বা ধ্যান করো। বালকের সৌন্দর্যে পুরীর হইল সন্তোষ, তাহার মধুর বাক্যে গেল ভোগ শোষ। পুরী কহে কে তুমি, কাহা তোমার বাস, কেমনে জানিলা তুমি আমি করি উপবাস। বালক কহে গোপ আমি এই গ্রামে বসি, আমার গ্রামেতে কেহ নহে না রহে উপবাসী। আমার এই গ্রামে কেউ উপবাসী থাকে না। কেহ অন্ন মাগি খায়, কেহ দুগ্ধাহার, অযাচক জনে আমি দিয়ে তো আহার। জল দিতে স্ত্রীগণ তোমারে দেখি গেল, স্ত্রী সব দুগ্ধ দিয়া আমারে পাঠাইল। গোদোহনে করিতে চাহি শীঘ্র আমি যাব, আরবার আসি আমি এই ভাণ্ড লইব। এত বলি গেলা বালক না দেখিয়ে আর, মাধবপুরীর চিত্তে হইল চমৎকার। দুগ্ধপান করি ভাণ্ড ধুইয়া রাখিল, বাট দেখে সে বালক পুনঃ আইল। বসি নাম লয় পুরী নিদ্রা নাহিল হয়, রাত শেষ রাত্রে তন্দ্রা হইল বাহ্যবৃত্তি লয়। স্বপ্নে দেখে সেই বালক সম্মুখে আসিয়া, এক কুঞ্জে লইয়া গেল হাতেতে ধরিয়া। কুঞ্জ দেখাইয়া কহে আমি এই কুঞ্জে রই, শীতবৃষ্টি বাতাগ্নিতে মহা দুঃখ পাই।
গ্রামের লোক আনি আমা কার কুঞ্জ হইতে, পর্বত উপরে রইয়া রাখো ভালো মতে। এক মঠ করি তাহা করহ স্থাপন, বহু শীতল জলে কর শ্রী অঙ্গমার্জন। বহুদিন তোমার পথ করি নিরীক্ষণ, কবে আসি মাধব আমা করিবে সেবন। তোমার প্রেম বশে করি সেবা অঙ্গীকার, দর্শন দিয়া নিস্তারিব সকল সংসার। শ্রীগোপাল নাম মোর গোবর্ধন ধারী, বজ্রে স্থাপিত আমি ইহা অধিকারী। শৈল উপরি হইতে আমা কুঞ্জে লুকাইয়া, ম্লেচ্ছ ভয়ে সেবক মোর গেল পালাইয়া। সেই হইতে রহি আমি এই কুঞ্জ স্থানে, ভালো হইল আইলা আমা কারো সাবধানে। এত বলি সেই বালক অন্তর্ধান কইল, জাগিয়া মাধবপুরী বিচার করিল। কৃষ্ণকে দেখিনু মুই নারীনু চিনিতে, এত বলি প্রেমাবেশে পড়িলা ভূমিতে। ক্ষণেক রোদন করি কইল ধীর, আজ্ঞা পালন লাগি হইলা সুস্থির। প্রাতঃস্নান করি পুরী গ্রাম মধ্যে গেলা, সব লোক একত্র করি কহিতে লাগিলা, গ্রামের ঈশ্বর তোমার গোবর্ধন ধারী, কুঞ্জে আছি চলো তারে বাহির যে করি। অত্যন্ত নিবিড় কুঞ্জ নারী প্রবেশিতে, কুঠারি কোদাল লহ দ্বার করিতে। শুনি লোক তার সঙ্গে চলিলা হরিষে, কুঞ্জ কাটি দ্বার করি করিলা প্রবেশে। ঠাকুর দেখিল মাটি তৃণে আচ্ছাদিত, দেখি সব লোক হইল আনন্দে বিস্মিত। আবরণ দূর করি করিল বিদিতে, মহাভারী ঠাকুর কেহ নাহি নারী চালাইতে। মহা মহা বলিষ্ঠ লোক একত্র করিয়া, পর্বত উপরি গেল পুরী ঠাকুর লইয়া। বোঝা গেল যেটা আমি পড়লাম? মাধবেন্দ্র পুরী বৃন্দাবনে গোবর্ধনে তিনি বৃন্দাবন প্রদক্ষিণ করে গোবিন্দ কুণ্ডে তিনি স্নান করে গাছের নিচে বসে আছেন। তখন একটা বালক, খুব সুন্দর দেখতে, সে এসে দুধ নিয়ে এসে তাকে বলল যে এই দুধটা তুমি খাও। বলল, তুমি কেন মেঘে খাও না, কেন উপবাসী থাকো, তুমি কার ধ্যান করো?
তো মাধবেন্দ্রপুরী তখন তাকে জিজ্ঞাসা করলো, তো তুমি কি করে জানলে যে আমি উপবাসী? তখন সেই বালকটি বলল যে মেয়েরা যখন জল নিতে এসেছিল এই কুণ্ড থেকে, তখন তারা দেখেছিল তুমি এখানে আছো, তাই তারা আমাকে দিয়ে দুধটা দিয়ে পাঠিয়েছে। তা আমাকে এখন দুধ দোয়া, গরু দোয়াতে হবে, আমি যাচ্ছি এখন, পরে এসে আমি ভাণ্ডটা নেব। তো মাধবেন্দ্র দুধ পান করে ভাণ্ডটা ধুয়ে বসে আছেন, প্রতীক্ষা করছেন এই বালকটা কখন আসবে আবার। কিন্তু বালকটা আর এলো না। সেই রাত্রে মাধবেন্দ্রপুরী স্বপ্নে দেখলেন কৃষ্ণ এসে তাকে বলছে, মাধবপুরী, আমি তোমার অপেক্ষা করছিলাম বহুদিন ধরে। আমি ভাবছিলাম কবে মাধবপুরী এসে আমাকে উদ্ধার করবে। যবনদের ভয়ে, মুসলমানদের ভয়ে পূজারীরা আমাকে মন্দির থেকে এনে এই একটা কুঞ্জের মধ্যে রেখে গেছে, যাতে তারা আমাকে, ওরা এসে বিগ্রহ ভেঙে ফেলবে, সেই ভয়ে দিয়ে পালিয়ে গেছে তারা। সেই থেকে আমি এখানেই আছি, রোদে বৃষ্টিতে আমি এখানেই থাকি। তো বহুদিন আমি তোমার প্রতীক্ষায় ছিলাম, তো তুমি এসে এখন আমাকে এই কুঞ্জ থেকে বার করে গোবর্ধনের ওপরে নিয়ে যাও। আমার নাম গোপাল, আমি গোবর্ধনধারী। তো মাধবেন্দ্র পুরী তখন ঘুম থেকে উঠে তখন তার আক্ষেপ হলো, কৃষ্ণ আমার কাছে এলো, আমি ওকে চিনতে পারলাম না। তিনি খুব কাঁদলেন অনেকক্ষণ। তারপরে আবার স্বপ্নে যে আদেশ পেয়েছেন সেটাও পূর্ণ করতে হবে। হ্যাঁ, তাই তিনি গ্রামবাসীদের গ্রামে গিয়ে সকলকে বললেন যে তোমাদের এখানে এই গোপাল, গোবর্ধন গিরিধারী গোপাল এখানে কুঞ্জের মধ্যে রয়েছে, এসো। এখনো কুঞ্জটা এতদিনের ফল ইয়েতে অনেক গভীর হয়ে গেছে, এখন সেখানে সেই গাছ কেটে পথ করে বিগ্রহ নিয়ে তাকে নিয়ে আসতে হবে, সঙ্গে কুঠার কোদাল সব নিয়ে এসো। তো তারাও তখন মহা আনন্দে মাধবেন্দ্র পুরীর সঙ্গে গেলেন। গিয়ে পথ করে দেখলেন, হ্যাঁ সেই কুঞ্জের মধ্যে হ্যাঁ গোপাল রয়েছেন, গিরিধারী গোপাল।
সেই গোপালই এখন শ্রীনাথজি নামে রয়েছে, পূজিত হচ্ছে বল্লভ সম্প্রদায়ের। এটা আরেকটা ইয়ে, যাই হোক। তো এইভাবে গোপালকে মাধবেন্দ্র পুরী উদ্ধার করে গোবর্ধনের উপর স্থাপন করলেন। তারপরে মহা আড়ম্বরে সেই গোপালের স্থাপনা হলো, শত শত কলসিতে ভরে গোপালকে স্নান করানো হলো। তারপরে গোপালের ভোগের জন্য গ্রামবাসীরা অন্নকূট করলেন। এতদিন গোপাল খায়নি, সুতরাং অন্নের পাহাড়, অন্নকূট, সমস্ত নানা রকম সমস্ত উপাদেয় ব্যঞ্জন ইত্যাদি রান্না করে তারা গোপালকে ভোগ দিলেন। এবং এরপরে পরের দিনের পর দিন এইভাবে বিভিন্ন গ্রামের লোকেরা এসে, অন্যান্য গ্রামের লোকেরা এসে সেই খবর পেয়ে তারাও এসে এইভাবে গোপালকে ভোগ দিলেন। এইভাবে গোপালের স্থাপনা হলো। তা এক সময় বৃন্দাবনে তো খুব গরম পড়ে, গ্রীষ্মের সময় গোপাল মাধবেন্দ্র পুরীকে বললেন যে এই গরমে আমার খুব ইয়ে হচ্ছে, শরীরটা শীতল করার জন্য তুমি একটু কর্পূর আর চন্দন নিয়ে আসবে। এখন বৃন্দাবনে তো কর্পূর নেই, চন্দন নেই, তখন তো এটা ব্রণ, আর কোথায় পাওয়া যায় কর্পূর আর চন্দন? তখন মাধবেন্দ্র পুরী এলেন নীলাচলে। সেখানে রাজার কাছে তিনি ইয়ে চাইলেন। পথে তিনি রেমুনাতে থেমেছিলেন। তো রেমুনাতে যে গোপীনাথ, তাকে যে ক্ষীর ভোগ দেওয়া হয় সেটা অত্যন্ত প্রসিদ্ধ। তো মাধবেন্দ্র পুরী যখন সন্ধ্যাবেলা মন্দিরে গেছেন, তখন তিনি ভাবলেন যে এখানকার গোপীনাথকে যে ক্ষীর ভোগটা দেওয়া হয় সেই ক্ষীরের স্বাদটা যদি আমি পেতাম, তাহলে সেই রকম ক্ষীর আমি গোপালের জন্য, গোপালকেও ভোগ দিতে পারতাম। ওই রকম ক্ষীর বানিয়ে আমি গোপালকেও ভোগ দিতে পারতাম। এটা যখন তার মনে এলো, তখনই তার মনে এলো, তার মনে পড়ল যে আরে গোপালকে তো এখনো ক্ষীর ভোগ দেওয়া হয়নি। আমি গোপালকে ভোগ দেওয়ার আগে এই ক্ষীরের স্বাদ গ্রহণ করতে চেয়েছি, তো আমার মহা অপরাধ হয়ে গেছে। এই মনে করে মাধবেন্দ্র পুরী সে মন্দির ছেড়ে চলে গেলেন।
এবং নিকটেই একটা হাট, তখন তো বাজার কিভাবে হতো, দূরে দূরে গ্রাম 10-12 খানি, মাঝে একখানি হাট, সন্ধ্যায় সেথা জ্বলে না প্রদীপ, প্রভাতে পড়ে না ঝাট। মনে আছে? সন্ধ্যায় বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়, এটাই হাটের অবস্থা। ওখানে বিকেল দিনের বেলা হাট বসে, সে তাও সপ্তাহে দুদিন হাট বসে, প্রতিদিন বসে। আর সে দূর থেকে সকলে তার সামগ্রী নিয়ে আসে হাটে বিক্রি করতে, আর লোকেরাও আসে হাটে কিনতে। তারপরে বেচা কেনা সেরে বিকাল বেলায় যে যাহার সবে ঘরে ফিরে যায়। এখন সেই হাটে রাত্রিবেলা তো কেউ থাকে না, তাই মাধবেন্দ্রপুরী সেই হাটে গিয়ে তিনি রাত্রিটা যাপন করবেন স্থির করেছেন। এদিকে সন্ধ্যা আরতির পর ভগবানকে শয়ন দিয়েছে, শয়ন আরতির পর ভগবানকে শয়ন দিয়েছেন পূজারী। ভগবানকে শয়ন দিয়ে তিনি তার ঘরে গিয়ে শুয়ে পড়েছেন। তখন তিনি স্বপ্নে দেখলেন যে গোপীনাথ এসে তাকে বলছে, তুমি ওঠো, আমার ভক্ত এই মাধবেন্দ্র পুরী ও অভুক্ত রয়েছে, তুমি একটা ক্ষীরের পাত্র তাকে দিয়ে এসো, এক পাত্র ক্ষীর তুমি ওকে দিয়ে এসো। তো পূজারী, এই তো ঠিক স্বপ্ন নয়, হ্যাঁ, ভক্তের ইয়ে হয়, দিনের বেলা তারা জাগ্রত অবস্থায় ভগবানের সেবা করে, আর রাত্রে তারা স্বপ্নে ভগবানকে দর্শন করেন। হ্যাঁ, এটা হচ্ছে যোগ নিদ্রা। হ্যাঁ, রাত্রে যখন শুয়ে থাকেন তখন ঘুমিয়ে পড়েন, চেতনাটা, বাহ্য চেতনাটা চলে যায়, হ্যাঁ, কিন্তু সেই ঘুমের মধ্যে ভগবানের সঙ্গে তাদের লেনদেন হয়, আদান প্রদান হয়। তো সেই স্বপ্নের মতো অবস্থায় কৃষ্ণ তাকে বলছেন, গোপীনাথ বলছেন যে মাধবপুরী অভুক্ত রয়েছে, ওকে একটা ক্ষীর পাত্র দিয়ে এসো। স্বপ্নে আবার পূজারীও বলছে, এটাই আমি বলতে চাইছিলাম যেটা ঠিক স্বপ্ন নয়। স্বপ্নে পূজারী বলছে সব ক্ষীর তো বিতরণ হয়ে গেছে, আর তো কিছু নেই।
গোপীনাথ বলল, না না, এক পাত্র ক্ষীর রয়েছে আমার আঁচলের আড়ালে, আমার কাপড়ের আড়ালে, তো সেটা তুমি নিয়ে দিয়ে এসো। তো পূজারি ঠিক দেখো কিরম ভক্তি বা এটা কিরকম তাদের বাস্তব ভগবানের সঙ্গে তার যোগাযোগ। তিনি স্বপ্নে তিনি মনে করলেন আরে এটা তো স্বপ্ন। তিনি কি করলেন, সঙ্গে সঙ্গে উঠে গিয়ে স্নান করলেন এবং স্নান করে মন্দিরে গেছেন। হ্যাঁ, গিয়ে দেখছেন যে সেখানে সত্যি সত্যি গোপীনাথের কাপড়ের আড়ালে এক পাত্র ক্ষীর রয়েছে। মাধবেন্দ্র পুরীর জন্য গোপীনাথ ক্ষীর চুরি করেছেন, তাই জন্য তার নাম হলো ক্ষীর চোর গোপীনাথ।